দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাই। আজকের আলোচনা p -Block মৌলগুলির Hydride গঠন, অর্থাৎ হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া। নাইট্রোজেনের যেমন একটা হাইড্রাইড অ্যামোনিয়া, তেমনি ফসফরাসের ফসফিন, এরকম বহুবিধ এরা Hydride গঠন করে এবং এই হাইড্রাইডগুলি রাসায়নিক ধর্ম এবং সবিস্তারে এই Hydride নিয়েই আজকের আলোচনা সীমাবদ্ধ থাকবে। তাহলে এসো শুরু করি। তো দেখো, হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া আমরা ক্লাস নাইনে অ্যামোনিয়া গ্যাস সম্বন্ধে জেনেছি। এটা আসলে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া দ্বারা গঠিত, যেখানে আমরা হেবার প্রসেস পড়েছিলাম সেই অ্যামোনিয়া। দেখো, এই অ্যামোনিয়া বা ফসফিন এদের যদি জেনারেল সংকেত আমরা বলি, তাহলে আমরা এটাকে যৌগটাকে এইভাবে লিখতে পারি ই এইচ থ্রি, যেখানে ই চেঞ্জেবল, ই হতে পারে এন, ই হতে পারে পি, ই হতে পারে এস, ই হতে পারে এস বি, সেই অনুযায়ী দেখো নাম। নাইট্রোজেন হলে এই যৌগটার নাম হয়ে গেল অ্যামোনিয়া, ফসফরাস হয়ে গেলে ফসফিন, আরসাইন, স্টিবাইন বা বিসমাথ হলে তার নাম বিসমুথাইন। তো যদি বলা হয় যে হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়ায় নাইট গ্রুপ ফিফটিন মৌলগুলি যে Hydride গঠন করে তার সাধারণ সংকেত কি? অবভিয়াসলি আমরা শুধু যে ই এইচ থ্রি এটা বলবো না, এর সাথেও কিন্তু আরও এক ধরনের Hydride তৈরি হয়। নর্মালি আমরা সেটাকে এম টু এইচ ফোর দিয়ে বলি, যেখানে এম ইমপ্লাইজ কিছু বিশেষ, এম হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং আর্সাইন, আর্সেনিক। এসবি বা বিআই এর ক্ষেত্রে এই যৌগ হয় না, অর্থাৎ তৈরি হতে পারে এন টু এইচ ফোর, যেমন আমরা দেখেছি N H two N H two, এটা হচ্ছে হাইড্রোজেন। আবার পিই টু এইচ ফোর, হুম এটা অত্যন্ত এক্সপ্লোসিভ, বাতাসের সংস্পর্শে এলে এটা জ্বলে ওঠে, হুম ডাইফসফিন বলে। একইভাবে যখন নাম হবে এস টু এইচ ফোর, সেটার নাম হবে ডাই আরসাইন। ক্লিয়ার? আর একটি বিশেষ যৌগ আছে দেখো নাইট্রোজেনের, আমরা পড়েছি hydrazoic acid H N three. Very interestingly স্ট্রাকচারটা যদি আলোচনা করি, দেখো এই নাইট্রোজেন এটা অ্যাকচুয়ালি মাইনাস এবং মাঝখানে নাইট্রোজেনে একটি ইলেকট্রন কম থাকায় এটা প্লাস। তাহলে একই যৌগের মধ্যে দেখো একটা কি একটা পোলারিটি কাজ করছে, একটা পোলারিটি কাজ করছে। তো এটা এক ধরনের বিশেষ ধরনের যৌগ, এটাও কিন্তু আমরা এইচ এন থ্রি রূপে লিখি, অর্থাৎ এটাও একটা Hydride যৌগ। এখন আমরা আলোচনা করব যে Hydride যৌগগুলো আসলে কি করে প্রস্তুত করা যায়। দেখো কিছু যৌগ আছে যেগুলোকে আমরা বলি ধাতব দ্বিযৌগ, যেমন অর্থাৎ যেগুলো এই নাইট মানে নাইট্রোজেন, ফসফরাস, আর্সেনিক এদের মাইনাস থ্রি জারণ অবস্থা মেনলি থাকে। যেমন ধরো magnesium nitrate M G three N two, এই M G three N two আর্দ্র বিশ্লিষ্ট হয়ে অ্যাকচুয়ালি তৈরি করে একটি ক্ষার এবং তার সঙ্গে একটি গ্যাসীয় পদার্থ, সেটা অ্যামোনিয়া। একইভাবে ক্যালসিয়াম ফসফাইড তৈরি করে ফসফিন, কলিচুন এবং ফসফিন। জিঙ্ক আর্সেনাইড অম্ল মাধ্যমে অর্থাৎ আর্দ্র বিশ্লিষ্ট হয়ে অম্ল মাধ্যমে তৈরি করে আরসাইন। তো এই প্রক্রিয়ায় আমরা খুব সহজেই আসলে ইএইচ থ্রি গ্রুপের যৌগ প্রস্তুত করে নিতে পারি। জেনারেলি আমরা এটাকে বলি E H three. E H three টাইপের Hydride প্রস্তুত করার জন্য মূলত ধাতব দ্বিযৌগের আর্দ্র বিশ্লেষণ প্রক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ। আবার কিছু ট্রাইক্লোরাইড যৌগ আছে বিসমাথ ছাড়া আর কি, ধরো যেগুলোকে নর্মালি আমরা ইসিএল থ্রি এইভাবে লিখতে পারি, ইসিএল থ্রি, ধরো এনসিএল থ্রি, ধরো পিসিএল থ্রি। এই সমস্ত যৌগগুলোকে যদি তীব্র একটা বিজারক দ্রব্য লিথিয়াম অ্যালুমিনিয়াম Hydride অথবা মনে করো জিঙ্ক মানে কনসেন্ট্রেটেড এইচসিএল ঘন হাইড্রোক্লোরিক অ্যাসিড এর উপস্থিতিতে আমরা আসলে বিজারিত করি, তো কি হবে দেখো বিজারণে তৈরি হবে আসলে নর্মালি পিএইচ থ্রি, এক্ষেত্রে ফসফিন প্লাস এলআই জিঙ্ক থাকলে জিঙ্ক ক্লোরাইড তৈরি হবে, ঠিক আছে। আর এক্ষেত্রে তৈরি হবে দেখো N H three plus L I আছে বলে L I C L plus aluminium hydride তাহলে এ এল এইচ থ্রি। তো এই যে দেখো এন এইচ থ্রি বা পিএইচ থ্রি তৈরি হচ্ছে, এটা কিন্তু কোনো ট্রাইক্লোরাইডের বিজারণ দ্বারা, তো এটা একটা প্রসেস হতে পারে। তো এরপর আমরা আলোচনা করব Hydride সমূহের গঠনাকৃতি। দেখো Hydride সমূহের গঠনাকৃতি আলোচনা করতে গেলে প্রথমেই আমাদের যেটা বলতে হবে যে এখানে কেন্দ্রীয় পরমাণু, এই যে ধরো এন এইচ থ্রির ক্ষেত্রে এন, পিএইচ থ্রির ক্ষেত্রে পি, এই কেন্দ্রীয় পরমাণুগুলির সাধারণ ইলেকট্রন বিন্যাস দেখো N S two N P three. তো আমরা যদি সিম্পলি ভিএসইপিআর তত্ত্ব দিয়ে আলোচনা করি, যেটা অলরেডি আমরা ইলেভেনে শিখেছি, তাহলে দেখো এই যে কোনো Hydride যৌগের ক্ষেত্রে আসলে যে ইলেকট্রন জোড়, নিঃসঙ্গ ইলেকট্রন জোড় দেখো একটি আছে, অর্থাৎ L P lone pairs is equal to one. আর দেখো তিনটে বন্ড পেয়ার আছে, দেখো এই যে ওয়ান, এক, two and three, three bond pairs, and এখানে একটা লোন পেয়ার আমরা দেখছি, তাহলে three bond pairs B P. So total is equal to four implies একটা কি, অবশ্যই এটা একটা পিরামিডীয় গঠন, পিরামিডাল পিরামিডাল স্ট্রাকচার। আবার যদি আমরা এইচ সমান half V plus X minus C plus A এই রুলস দিয়ে যাই, তাহলে দেখো এইচ এর মান আসলে বেরোবে চার, তার মানে এসপি থ্রি। অবভিয়াসলি এটা একটা রেগুলার টেট্রাহেড্রনের চারটে কর্ণে, তার মধ্যে তিনটে এইচ থাকবে, একটাতে লোন পেয়ার থাকবে, আর সেন্ট্রালি কেন্দ্রীয় অবস্থানে পি বা এন এই অ্যাটমগুলো থাকবে। তো এর মধ্যে দেখতে পাচ্ছি যে যেহেতু একটি কর্ণ ফাঁকা, সেই জন্য স্ট্রাকচারটা অ্যাকচুয়ালি পিরামিডাল। এখন এই পিরামিডাল স্ট্রাকচারে আমরা নর্মালি জানি একশো ন ডিগ্রি হচ্ছে বন্ড অ্যাঙ্গেল হওয়া উচিত। এই যে বন্ড অ্যাঙ্গেলটা, এই যে বন্ড অ্যাঙ্গেলটা এইচ ই এইচ, এই বন্ড অ্যাঙ্গেলটা হান্ড্রেড অ্যান্ড নাইন ডিগ্রি। কিন্তু লক্ষ্য করো অ্যামোনিয়ার ক্ষেত্রে সেটা কমে গিয়ে hundred and seven point eight হচ্ছে, ফসফিনের ক্ষেত্রে আরও কমছে, এইভাবে কমছে। তো দেখো খুব সিম্পলি আমরা যদি বলি, যদি সিএইচ ফোর এর ক্ষেত্রে বলতাম তাহলে এটা হতো একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। কিন্তু নাইট্রোজেন কার্বনের তুলনায় নাইট্রোজেনের ক্ষেত্রে আমরা দেখছি কি যে একটা নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে। অবভিয়াসলি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কি করে, এখানে মিথেনে তো কোনো নিঃসঙ্গ ইলেকট্রন জোড় ছিল না, তাই সুষমভাবে একশো ন ডিগ্রি। কিন্তু নিঃসঙ্গ ইলেকট্রন জোড় এই বন্ড পেয়ারকে কি করে, রিপালস করে, সেই জন্য বন্ড অ্যাঙ্গেলটা কমে যায় hundred and seven point eight. তো সেটা তো বুঝলাম অ্যামোনিয়ার ক্ষেত্রে, কিন্তু বাকিদের ক্ষেত্রে এবার আলোচনাটা আমরা করব। অ্যামোনিয়ার ক্ষেত্রে বুঝে গেলাম যে অ্যাঙ্গেলটা আমার hundred and seven point eight হবে, যেহেতু কমবে। কিন্তু পিএইচ থ্রির ক্ষেত্রে আরও কমে গেল কেন? তার দুটো কারণ দেখো, নাইট্রোজেন যদি এই আকার হয়, পি এর আকারটা আমরা নর্মালি জানি একটু বড়, তাহলে পি এর সঙ্গে যখন এইচ বন্ডিং হবে, এই বন্ডিংয়ে দেখো ইলেকট্রন জোড়, এই ইলেকট্রন জোড় অবভিয়াসলি কি হচ্ছে, দূরে চলে যাচ্ছে। তো দূরে চলে গেল, দেখো নাইট্রোজেনের ক্ষেত্রে কি হচ্ছে, এইচ কাছে থাকছে, আবার নাইট্রোজেনের ইলেকট্রন ডেন্সিটি সরি মানে ঋণাত্মকতা বেশি হওয়ার জন্য এরা আরও কাছে থাকে, তো কাছে অবশ্যই রিপালশনটা কি হয়, বেশি হয়। আর এখানে দূরে চলে গেছে, দেখো রিপালশনটা কমে গেছে। এখন রিপালশন কমে গেলে দুটো বন্ড পেয়ার কি হবে, কাছে আসতে পারে।
কিন্তু এখানে রিপালশনটা বেশি হওয়ার জন্য এই এইচ এন এইচ অ্যাঙ্গেলটা বেশি হয়, সেই কারণেই H N H hundred and seven degree approximate. কিন্তু এইখানে অ্যাঙ্গেলটা পিএইচ এর ক্ষেত্রে কমে গেল। একইভাবে আরসাইনের আকার তো আরও বড় হয়ে গেল, তাই না? তাহলে অবভিয়াসলি আরসাইন এইচ এর বন্ড অ্যাঙ্গেলটা আরও দূরে চলে যাবে। আবার তড়িৎ ঋণাত্মকতা কমছে, কাজে এই ইলেকট্রনকে নিজের দিকে টানার প্রবণতাও নেই। তাহলে মানে কি দূরত্ব বাড়ছে, দূরত্ব বেড়ে গেলে কি হবে, বিপি বিপি রিপালশনটা কমে যায়। এবং বিপি বিপি রিপালশন, এই যে এই যে এইটা বিপি আর এইটা হচ্ছে আমার বিপি, এই বিপি বিপি রিপালশন যখন কমবে না, তাহলে অবভিয়াসলি তখন অ্যাঙ্গেলটা কি হবে, কমে যাবে। যে অ্যাঙ্গেলটা ছিল সেটা কমে এইরকম হয়ে যাবে, ঠিক আছে? যত বিপি বিপি রিপালশনটা বাড়বে তত বন্ড অ্যাঙ্গেলটা কি হবে, কমে যাবে, এই বাড়বে। বিপি বিপি রিপালশন বাড়লে বন্ড অ্যাঙ্গেল বাড়বে, আর বিপি বিপি রিপালশন যত কমবে তত বন্ড অ্যাঙ্গেল কমবে। এই হচ্ছে কনসেপ্টটা। তো এই কারণে পিআই এইচ থ্রির ক্ষেত্রে মিনিমাম ভ্যালুটা হচ্ছে। Hydride সমূহের ধর্ম, প্রপার্টিজ অফ Hydride. দেখো, অ্যামোনিয়া ঝাঁঝালো গন্ধ বিশিষ্ট একটি গ্যাস, পিএইচ থ্রি ফসফিন পচা মাছের গন্ধযুক্ত একটি বিষাক্ত গ্যাস। আবার আরসাইন এটা একটি বিষাক্ত গ্যাস যার গন্ধ খুবই খারাপ, মানে গন্ধটা ধীরে ধীরে যেমন অসহ্য হয় এবং তাদের টক্সিসিটি অর্থাৎ বিষাক্ত হওয়ার যে প্রবণতা সেটাও বাড়তে থাকে। তো দেখো এখানে গলনাঙ্ক দেখানো হচ্ছে, দেখো ওয়ান নাইনটি ফাইভ, সেখানে ফসফিনের ক্ষেত্রে দেখো ওয়ান থার্টি নাইন, অর্থাৎ কমছে। আমরা জানি van der Waals forces of attraction অ্যামোনিয়ার ক্ষেত্রে বেশি হবে, কারণ অ্যামোনিয়াতে এইচ বন্ডিং থাকার কারণে অণুগুলো একে অপরের সঙ্গে একটা strongly van der Waals forces of attraction কাজ করে, এবং এই ফোর্সেস অফ অ্যাট্রাকশনটা ধীরে ধীরে এনএইচ থ্রি তো যদিও থাকে, কিন্তু এই ভ্যান্ডারওয়াল ফোর্সেস অফ অ্যাট্রাকশনটা কমতে থাকে এইদিকে towards this side, towards this side. তো van der Waals forces of attraction যেহেতু কমতে থাকে, তাহলে এর থেকে এইটা কমা উচিত, কি ওয়ান থার্টি নাইন কমা উচিত। যেহেতু এখানে এইচ বন্ডিং কাজ করছে, এটা অনেক বেশি স্ট্রং, সেই জন্যে গলনাঙ্কটা কমে। কিন্তু এবার লক্ষ্য করো এরপরে যেখানে দেওয়া হচ্ছে যে দেখো এইটা বেড়ে গেল কেন না, এখানে van der Waals forces of attraction শুধু কিন্তু ওই ডাইপোল ডাইপোল ইন্টারাকশনের উপর নির্ভর করে না, তার ছাড়াও এদের মোলার ম্যাসের উপর নির্ভর করে। দেখো মোলার ম্যাস কিন্তু এদিকে বাড়ছে, তো মোলার ম্যাস যত বাড়বে এদের কি বাড়বে না van der Waals forces of অ্যাট্রাকশনটা বাড়তে থাকে। এর ফলে ওভারঅল আমরা দেখব যে ফসফিন থেকে অ্যান্টিমনি যে স্টিবাইন সেই পর্যন্ত আমাদের কি হয় না গলনাঙ্কটা বাড়তে থাকে। ঠিক একইভাবে একইভাবে দেখো স্ফুটনাঙ্কটাও কিন্তু অস্বাভাবিকভাবে অ্যামোনিয়াটা বেশি, তারপরে দেখো কমছে। কিন্তু ওই যে বললাম আবার একইভাবে van der Waals forces of attraction যত মলিকুলার ওয়েট বাড়ে তত বাড়ার কারণে অ্যামোনিয়া এবং ফসফিনের মধ্যে একটু অস্বাভাবিক নেচার থাকলেও তারপরে কিন্তু অটোমেটিক্যালি যেটা হওয়া উচিত আর কি স্ফুটনাঙ্ক বাড়া সেটা বাড়ছে। এরপর দেখব ডিস্টেন্স। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে ডিস্টেন্স। ডিস্টেন্স বিটুইন কি না নাইট্রোজেন হাইড্রোজেন বা নাইট্রোজেন বা ফসফরাস হাইড্রোজেন এইচ, অর্থাৎ E H bond distance. Obviously আমরা জানি কি এ টুয়ার্ডস this এদিকে বাড়বে, তার মানে এদিকে বাড়ার ফলে কি হবে, বন্ড ডিস্টেন্স যত বাড়বে এই বন্ড এনথ্যালপিটা কি হবে কমবে, বন্ড এনথ্যালপি কমবে। সেই জন্য দেখো এখানে বন্ড এনথ্যালপির এই বন্ড ডিসোসিয়েশন এনথ্যালপির ভ্যালুটা দেওয়া হচ্ছে, দেখো কমছে। আর এটা হচ্ছে ফরমেশন এনথ্যালপি। ফরমেশন এনথ্যালপির মান আমরা দেখলাম শুধুমাত্র এক্সেপশনালি এর ক্ষেত্রে কম, বাকিগুলোর ক্ষেত্রে বাড়ছে। নেক্সট আমরা আলোচনা করব ক্ষারকীয় ধর্মের তুলনা। এখানে দেখো নাইট্রোজেন এর আকার যথেষ্ট ছোট, তাহলে অবভিয়াসলি অ্যামোনিয়া যদি আমরা যৌগের কথা বলি তাহলে অ্যামোনিয়া যৌগে এই যে লোন পেয়ার ডোনেট করার যে টেন্ডেন্সি সেটা হবে ম্যাক্সিমাম, কারণ এখানে আকার ছোট হওয়ার জন্য ইলেকট্রনের ডেন্সিটিটা অনেক বেশি হচ্ছে। আর এরপর ফসফিন বা আরসাইন এদের ক্ষেত্রে কী হচ্ছে, বিআই এর ক্ষেত্রে যেমন আকার অনেক বড়, তাহলে এর অবভিয়াসলি কি ইলেকট্রন ডেন্সিটি কম, খুব স্বাভাবিক নিয়মেই এইটা লোন পেয়ার অফ ইলেকট্রনসটা ডোনেট করার টেন্ডেন্সিও কম। তাহলে সবচেয়ে হাইড্রাইডগুলির মধ্যে ইএইচ থ্রি ফর্মুলা সাধারণ ফর্মুলা বিশিষ্ট যে যৌগ তার মধ্যে সবচেয়ে ক্ষারক এনএইচ থ্রি, এই এটা হচ্ছে ক্রম, অর্থাৎ ক্ষারকীয়তার এটা হচ্ছে সঠিক ক্রম। ওকে, তাহলে অবভিয়াসলি এই ক্ষারগুলো কি করবে না অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করবে, অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করবে, তৈরি করবে কি লবণ। ওকে, তাহলে এই হলো ব্যাপার স্যাপার। নেক্সট এবার দেখো থার্মাল স্টেবিলিটি। থার্মাল স্টেবিলিটি নিয়ে একটু আলোচনা করা যাক। থার্মাল স্টেবিলিটি মিনস, দেখো ধরো আমি বললাম এন এইচ থ্রি, এই যৌগের দেখো এই যে বন্ড ডিস্টেন্সটা যত কম হবে তত তাদের মধ্যে কি হবে, তত স্ট্রং হবে, আর বন্ড ডিস্টেন্স যত বাড়বে থার্মাল স্টেবিলিটি কমবে। তাহলে দেখো N H three N H bond এটা অনেক শর্টার, অর্থাৎ অনেক ক্ষুদ্র হওয়ার জন্য অনেক বেশি এরা তাপ সহনক্ষম, মানে অনেক বেশি হিট করলে প্রায় দেখা গেছে এক হাজার তিনশো ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি, তবে এই এনএইচ বন্ডটা কিন্তু ভাঙবে, তৈরি হবে কি N H two minus N H two minus H plus. Okay, অর্থাৎ বন্ড ডিসোসিয়েশন এনথালপির ভ্যালুটা অনেক বেশি হয় এর ক্ষেত্রে, এনএইচ থ্রির ক্ষেত্রে। কিন্তু পিএইচ থ্রির ক্ষেত্রে পিএইচ বন্ড ডিস্টেন্সটা অনেক বেড়ে যায়, ফলে এটা অল্প হিট পেলেই কিন্তু ভেঙে যায়। সেই জন্য মাত্র ফর্টি ফোরটি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাতেই এইটা কি করে, এটা এর স্থিতিশীলতা হারায়। অর্থাৎ তাপীয় আমরা যদি বলি স্থায়িত্বের দিক থেকে সবচেয়ে বেশি স্থায়ীকে অবভিয়াসলি হলো এনএইচ থ্রি, তারপরে হবে পিএইচ থ্রি এবং তারপরে এএইচ এইচ থ্রি। জেনে রাখো বিআইএইচ থ্রি সাধারণ উষ্ণতাতেই বিক্রিয়া করে, কারণ বিআইএইচ এই বন্ডটা অনেক উইক, অনেক দুস্থিত। দেখো এই বিজারণ ক্ষমতা আসলে তাপ স্থায়িত্ব দিয়েই ব্যাখ্যা করা যেতে পারে। এনএইচ থ্রি এই যৌগের ক্ষেত্রে আমরা যদি শুরু করি, আলোচনা করি, দেখো এই এনএইচ বন্ডটা যত স্টেবল হবে তত কি এইচ রিলিজ করা এর পক্ষে কি হবে, অসুবিধাজনক হবে। আমি ধরো বললাম সিইউও তার সাথে অ্যামোনিয়া দিয়ে হিট করছি, তাহলে তৈরি হচ্ছে কি C U plus N two plus H two O. তাহলে এই যে এইচ টু ও তৈরি হচ্ছে, তার মানে কি এখানে এন আর এইচ এই বন্ডটা তো ব্রেক করতে হচ্ছে এবং তার জন্যই তো হিটটা লাগছে। এবং আমরা জানি অ্যামোনিয়ার ক্ষেত্রে এই হিটটা অনেক বেশি লাগে, তাই না? তাহলে এই বন্ডটা কি অনেক বেশি স্ট্রং, তার মানে এর বিজারণ ক্ষমতা সবচেয়ে কম অ্যামোনিয়া, কারণ বিআইএইচ থ্রি এর সবচেয়ে বেশি হবে, কারণ এর কি আমরা জানি যে যে আমরা আলোচনা করলাম একটু আগেই, তাপীয় স্থায়িত্ব সবচেয়ে কম বিআইএইচ থ্রি। তাহলে এ সহজেই কি করবে, বিআইএইচ বন্ডটা ভেঙে বিআইএইচ বন্ডটা ভেঙে কি করবে, এইচ দান করবে, হাইড্রোজেন ডোনেট করবে। আর কোনো সিস্টেমের সঙ্গে হাইড্রোজেন ডোনেট হলে আমরা কি বলি তাকে, যেমন এখানে দেখো সিইউও তার থেকে অক্সিজেনটাকে রিমুভ করেছে, তার মানে এটা হলো বিজারণ। এবং এই বিজারণে হেল্প করেছে কি এনএইচ বন্ড ব্রেক, কারণ ওটা রিলিজ হওয়ার পরে এইচ অ্যাড করলে তবেই না এইচ টু ও তৈরি হয়। তাহলে ঠিক একইভাবে বিআইএইচ থ্রি যত সহজে বিআইএইচ বন্ডটা ব্রেক করে কাউকে এইচ ডোনেট করে অর্থাৎ বিজারিত করে, সেইভাবে কিন্তু এনএইচ থ্রি পায় না। কাজেই ক্রমটা কি দাঁড়ালো না, বিআইএইচ থ্রি একটা সবচেয়ে উৎকৃষ্ট বিজারক আর এনএইচ থ্রি একটা নিকৃষ্ট বিজারক। এরপর আমরা আলোচনা করব এই হাইড্রাইডগুলির হাইড্রাইডগুলির স্ফুটনাঙ্ক, স্ফুটনাঙ্কের তুলনা করব আমরা। অলরেডি আমরা টেবিল ধরে একটু বলেছি, তবু আবার বলছি। দেখো নর্মালি কি এনএইচ থ্রির থেকে দেখো মলিকুলার ম্যাস পিএইচ থ্রির বেশি, পিএইচ থ্রির থেকে এএসএইচ থ্রি, এইভাবে দেখো বিআইএইচ থ্রির সবচেয়ে মলিকুলার ম্যাস বেশি। আর আমরা জানি এইভাবে মলিকুলার ম্যাস বাড়ে, অতএব ভ্যান্ডারওয়াল ফোর্সেস অফ অ্যাট্রাকশনও বাড়ে। তাহলে স্বাভাবিক নিয়মেই সবচেয়ে বেশি স্ফুটনাঙ্ক হওয়া উচিত এইটার এবং সবচেয়ে কম হওয়া উচিত এইটার। কিন্তু এনএইচ থ্রির আকার ছোট এবং অধিক তড়িৎ ঋণাত্মকতার কারণে এনএইচ এই যৌগগুলো আসলে কি করে দেখো, এই যে এন লোন পেয়ার আছে না, এই লোন পেয়ার এর সঙ্গে একটা এইচ বন্ডিং হয় কার, অন্য আর একটা অণুর। এইভাবে এই যে এইচ বন্ডিং হচ্ছে, এর ফলে কি হচ্ছে, অণুগুলো একে অপরের সঙ্গে যুক্ত হতে থাকে। এটা হচ্ছে এইচ বন্ডিং, ঠিক আছে। এর ফলে কি হচ্ছে, এ এক্সট্রা একটা নিজেদের মধ্যে অণুগুলোর মধ্যে একটা ফোর্সেস অফ অ্যাট্রাকশন এক্সট্রা পায়, সেই জন্য এর যথেষ্ট স্ফুটনাঙ্কটা বেড়ে যায়। এবং আমরা বলেছি যে এই যে এতটাই বেড়ে যায় যে অবশ্যই এই স্ফুটনাঙ্কের মানটা কার থেকে বেশি হয় না, আর সাইনের থেকেও বেশি হয়, এ এস এইচ থ্রি এর থেকেও কিন্তু বেশি হয়। তাহলে সবচেয়ে স্ফুটনাঙ্ক বেশি হবে এন এইচ থ্রি, সরি সবচেয়ে বেশি হবে আমার বিআইএইচ থ্রি, কারণ এটা van der Waals forces of attraction অনেক বেশি। তারপরে এস বিএইচ থ্রি, তারপরে এন এইচ থ্রি, তারপরে হবে এ এস এইচ থ্রি, হ্যাঁ সরি এরপরে এন এইচ থ্রি হলো, এন এইচ থ্রির পরে হবে S A S H three, তারপরে হবে পিএইচ থ্রি। এই হচ্ছে ক্রমটা, এই হচ্ছে কি স্ফুটনাঙ্কের ক্রম। আর গলনাঙ্কের ক্রম তো একটু আগেই আলোচনা করেছি। এরপর চলে আসি দ্রাব্যতা। আমরা জানি যে অ্যামোনিয়া জলে অতিশয় দ্রাব্য, ক্লাস টেনে পড়েছি, কিন্তু তখন এক্সপ্লেন করা হয়নি কেন দ্রাব্য। কারণ দেখুন অ্যামোনিয়া একটু আগেই আলোচনা করলাম, এ আসলে কি করতে পারে, একটি এইচ বন্ড গঠন করতে পারে, কার সাথে না কোনো পোলার সলভেন্টের সাথে। Let us একটা এক্সাম্পল আমরা ধরে নিই, ধরো পোলার যৌগ জল, তাহলে এর সাথে কি হচ্ছে একটা এইচ বন্ডিং হচ্ছে, তাহলে এর জন্য অ্যামোনিয়া জলে অতিশয় দ্রাব্য। আবার পিএইচ থ্রি এ কিন্তু এইচ বন্ডিং করতে পারে না, কিন্তু পিএইচ থ্রি অণুর কি আছে স্যার, ডাইপোল মোমেন্ট আছে, অ্যাকচুয়ালি একটা ডাইপোল অণু, সেই ডাইপোলার অণু হওয়ার কারণে, এইরকম ডাইপোল অণু হওয়ার কারণে এ আসলে ডাইপোল সলভেন্ট অর্থাৎ ওয়াটারে সামান্য পরিমাণ দ্রাব্য। অন্যান্য হাইড্রাইডগুলির ডাইপোল মোমেন্ট এতটাই কম হয় যে জলে খুব একটা দ্রবীভূত হয় না।
তো আজকের আলোচনা মূলত ছিল হাইড্রাইডের ধর্মের ওপর, আর আজকের আলোচনা এখানেই শেষ করছি।